এই জায়গা জুলমাতে ঢেকে আছে, এখানে কোনো মানুষ জীবিত ফিরে যেতে পারে না। তুমি কে? জুলকারনাইন বললেন, আমি জুলকারনাইন, আল্লাহর এক বান্দা, যিনি পূর্ব থেকে পশ্চিম বহু অঞ্চলে বিজয় লাভ করেছেন। আমি এখানে আবে হায়াতের সন্ধান করতে এসেছি। এটি না খুঁজে আমি ফিরে যেতে পারব না। লোকটি বলল, হে জুলকারনাইন, তুমি নিজের সময় ও সঙ্গীদের জীবন নষ্ট করছ। কি তুমি জানো না যে এই পথে প্রবেশ করেছে সে আর ফিরে আসে না? সৈন্যরা ভয়ে বলল, জনাবে আলী, জায়গাটি ভয়ঙ্কর, চারপাশে কঙ্কাল ও খুলি, তবু কি এগোতে হবে? জুলকারনাইন সৈন্যদের সাহস দিলেন, ভয় পেও না, চলো সামনে এগিয়ে যাই। সৈন্যরা তাদের রাজাকে অনুসরণ করে আবে হায়াতের সন্ধানে অন্ধকারের মধ্যে এগিয়ে গেল। ইতিহাসের কিতাবে এই ঘটনার বিবরণ পাওয়া যায়। জুলকারনাইনের ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে একজন ফেরেশতা ছিল, নাম লিকাইল। সে মাঝে মাঝে নেমে এসে জুলকারনাইনের সঙ্গে কথা বলত এবং তাদের মধ্যে হিকমত ও রহস্যের আলোচনা চলত। একদিন জুলকারনাইন জিজ্ঞেস করলেন, রিকাইল, আসমানের ফেরেশতারা কিভাবে ইবাদত করে? রিকাইল উত্তর দিল, হে জুলকারনাইন, আসমানের ফেরেশতারা চিরকাল আল্লাহর ইবাদতে মশগুল। যে ফেরেশতা দাঁড়িয়ে থাকে সে চিরদিন দাঁড়িয়ে থাকে, যে রুকুতে থাকে সে রুকুতেই থাকে, যে সিজদায় থাকে সে সিজদা থেকে মাথা তোলে না। প্রত্যেকে তাদের নির্ধারিত অবস্থায় অবিরাম ইবাদত করে। এই কথা শুনে জুলকারনাইনের চোখে জল এসে গেল। তিনি বললেন, হে রিকায়েল, কতই ভালো হতো যদি আমি এত দীর্ঘ জীবন পেতাম যে আমি আমার রবের যথাযথ ইবাদত করতে পারতাম। রিকায়েল বলল, হে জুলকারনাইন, জমিনে আল্লাহর একটি চশমা আছে যাকে বলা হয় আবে হায়াত। যে একবারের পানি পান করবে তাকে মৃত্যু স্পর্শ করতে পারবে না, কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। তবে আমি এর সঠিক অবস্থান জানি না। আমি শুধু শুনেছি আল্লাহ জমিনে এক ভীষণ গভীর অন্ধকারে সৃষ্টি করেছেন, যেখানে কোনো মানুষ বা জিন প্রবেশ করতে পারে না। আবে হায়াত সেই অন্ধকারেই আছে। রেকায়েল আসমানে ফিরে গেল। জুলকারনাইন দুঃখিত হলেন। চশমার অবস্থান অজানা, অন্ধকারের প্রকৃতিও অজানা। তিনি তার দেশের আলেম ও উলামাদের ডেকে জিজ্ঞেস করলেন, কোনো আসমানি কিতাবে আবে হায়াতের উল্লেখ আছে? একজন আলেম বললেন, আদম আলাইসাল্লামের কিতাবে পড়েছি বিভিন্ন চশমার নামের মধ্যে এমন একটি চশমা আছে যার পানি পান করলে মৃত্যু আসে না, যতক্ষণ না কেউ আল্লাহর কাছে নিজের মৃত্যু প্রার্থনা করে। তবে চশমাটি পূর্ব দিকে গভীর অন্ধকারের মধ্যে আছে। এই কথা শুনে জুলকারনাইন তাদের সঙ্গে অভিজ্ঞ সৈন্য ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে যাত্রা শুরু করলেন।
নদী, শহর ও পাহাড় অতিক্রম করে অবশেষে পৌঁছালেন সেই ভয়ঙ্কর জুলমাত এলাকায়, যেখানে মানুষের পদচিহ্ন আগে কখনো পড়েনি। জুলকারনাইন বাহিনীকে তিন ভাগে ভাগ করলেন। প্রথম অংশ 2000 সৈন্য, নেতৃত্বে হজরত খিজির আলাইসাল্লাম। তাদের নির্দেশ অন্ধকারে প্রবেশ করে পথ দেখানো। দ্বিতীয় অংশ 4000 সৈন্য, নেতৃত্বে জুলকারনাইন। তৃতীয় অংশ বাইরে 12 বছর অপেক্ষা করবে। যদি প্রথম দুই দল ফিরে না আসে, বুঝে নেবে তারা আর ফিরে আসবে না। জুলকারনাইন বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, সামনে দুইটি বিপজ্জনক পথ আছে। এক পথ দিয়ে খিজির আলাইসাল্লাম যাবেন, আরেক পথ দিয়ে আমি একা এগোব। খিজির আলাইসাল্লাম আল্লাহর ভরসায় এগোতে লাগলেন। ভয়ঙ্কর অন্ধকার, বিপদ ও পরীক্ষার মধ্য দিয়ে অবশেষে তিনি এক নুরানি চশমার সামনে পৌঁছালেন। তিনি এর পানি পান করলেন এবং গোসলও করলেন। আবে হায়াতের বরকতে তিনি আজও জীবিত আছেন। অন্যদিকে জুলকারনাইনের পথ ছিল বিপজ্জনক। সেখানে কোনো চশমা নেই, শুধু গভীর অন্ধকার ও নিস্তব্ধতা। তবু তিনি রবের উপর ভরসা রেখে এগিয়ে চললেন। হঠাৎ তিনি দেখলেন এক নুরানি যুবক সাদা পোশাকে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে। যুবক জিজ্ঞেস করল, কে তুমি যে বিশাল দুনিয়া ছেড়ে এখানে চলে এলে? জুলকারনাইন বললেন, আমি জুলকারনাইন, তুমি কে? যুবক বলল, আমি সেই ফেরেশতা যিনি কিয়ামতের দিন সুর ফুঁকবেন। আমি হুকুমের অপেক্ষায় আছি। তারপর সে একটি পাথর জুলকারনাইনের দিকে ছুড়ে দিয়ে বলল, এটি নিয়ে যাও। যখন এটি ক্ষুধার্ত হবে, তোমারও ক্ষুধা লাগবে। যখন এটি পরিপূর্ণ হবে, তুমিও পরিপূর্ণ হবে। এখন ফিরে যাও। জুলকারনাইন পাথরটি নিয়ে সৈন্যদের কাছে ফিরে এলো। ওজন মাপার জন্য হাজার পাথর দিয়েও সমতা হয়নি। হজরত খিজির আলাইসাল্লাম বললেন, হে বাদশা, এই পাথরের রহস্য আল্লাহ আমাকে জানিয়েছেন। তিনি পাথরটি এক পাল্লায় রাখলেন, অন্য পাল্লায় আরেকটি পাথর রাখলেন। এক মুঠো মাটি দিয়ে সমতা করা হলো। সবাই অবাক হয়ে পড়ল। খিজির আলাইসাল্লাম ব্যাখ্যা করলেন, এই পাথর মানুষের উদাহরণ। মানুষকে হাজার নিয়ামত দিন, হাজার ইচ্ছা পূরণ করুন, তবু মানুষের লোভ শেষ হয় না। শুধু মাটি ঢেলে, অর্থাৎ কবরস্থ করার পরেই মানুষের সমস্ত আকাঙ্ক্ষা শেষ হয়। আপনারও অবস্থা তাই। আল্লাহ আপনাকে রাজা হিসেবে দিয়েছেন, তবু আপনি সন্তুষ্ট নন এবং এমন স্থানে পৌঁছেছেন যেখানে মানুষের পদচিহ্ন নেই। এই কথা শুনে জুলকারনাইন কান্নায় ভেঙে পড়লেন। বললেন, সত্যিই হে খিজির, এই উদাহরণ আমার জন্য। এখন থেকে আমি আর কোনো শহরের দিকে অভিযান চালাব না। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যান। আল্লাহ।